এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকে রেসিপি থাকছে কাতলা মাছের কালিয়া। তো কাতলা মাছের কালিয়াটা আমি কীভাবে করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এরপর আমি কাতলা মাছটা একটু মেরিনেট করে নেবো। মেরিনেট করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আদা পেঁয়াজ রসুনের পেস্ট, আর সঙ্গে নিয়ে নেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি মির্চি, আর দিয়ে দেবো একটু সরিষার তেল। তাহলে কী হবে, মাছের সাথে কিন্তু এই পেস্টটা সুন্দরভাবে মিক্সিং হয়ে যাবে। সুন্দরভাবে দুও পাশ কিন্তু ভালোভাবে মেরিনেট করে নেবো। এইভাবে মেরিনেট করলে মাছের গায়ে একটা কোটিং হয়, সেই কোটিংয়ের জন্য মাছটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর মাছের পিসগুলো দেখতে পাচ্ছ কত বড় সাইজের পিস। তো আমরা এখানে দুটো বড় সাইজের পিস নিয়ে নিয়েছি আর দুটো ছোটো সাইজের পিস নিয়েছি। এই মেরিনেট হয়ে গেছে। এই মেরিনেট করে মোটামুটি আমি 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো, তাহলে কিন্তু ভালো হবে ভাজার সময়। এগুলো কিন্তু আমি এবার এই একটা স্টিম বসিয়ে দিয়েছি, স্টিমে তেলও গরম হয়ে গেছে। এই গরম তেলে আস্তে করে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আজকে আমার কাছে মোবাইলের স্ট্যান্ডটা নেই, কারণ স্ট্যান্ডটা প্রবলেম হয়ে গেছে, সেই জন্য হাত থেকে ধরে ধরেই ভিডিওটা করছি। একটু মানিয়ে নেবেন আপনাদের, এইটুকুনি অনুরোধ। আর ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। এক পাশ হয়ে গেছে ভাজা, আমি আর এক পাশ উল্টে দেবো। বন্ধুরা, আমার কিন্তু খুবই প্রবলেম হচ্ছে মাছ, মানে এক হাতে মোবাইল ধরা, এক হাতে মাছ উল্টানো, সেই সঙ্গে গরম তেল ছিটকাচ্ছে। বন্ধুরা, মাছটা কিন্তু মিডিয়াম ভাজবেন, বেশি লালও করে ভাজতে হবে না, বেশি হালকাও ভাজতে হবে না। কিন্তু আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, কিন্তু একটা ক্যাচারের সাহায্যে আমি কিন্তু তুলে নেব। মাছ কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশি কিন্তু লাল করে ভাজিনি, আবার বেশি হালকাও ভাজিনি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মাছগুলো ভাজা। এখানে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা জায়িত্রী, একটু দারুচিনি, কয়েকটা এলাচ এবং লবঙ্গ। এটা মোটামুটি 1 থেকে 1.5 মিনিট হালকা করে নেড়ে তারপর এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটা দেখতে পাচ্ছ, ব্রেস্তার মতো যেরকম ভাজা হয়ে যায় ঠিক সেরকম ভাজা হয়ে গেলে কিন্তু আমি এখানে পেস্ট করা পেঁয়াজ কিন্তু আমি ঢেলে দেবো। আর আমি এখানে দু ধরনের পেঁয়াজ ব্যবহার করব, এক কুচিয়ে রাখা পেঁয়াজ আর পেস্ট করা পেঁয়াজ। এই পেস্টটা মোটামুটি আরও 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে ভাজা করে নেবো। আমি এখানে দিয়ে দেবো, পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এখানে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা এবং একটু আদা, একটু রসুনের পেস্ট, মানে আমি খুবই সামান্য পরিমাণ দেবো। তো দিয়ে এটা দিয়েও একটা টমেটো পেস্ট করেছিলাম, সেই টমেটো পেস্টটা ঠিক এরকম কষানো হয়ে গেলে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে ঠিক সেই মুহূর্তে কিন্তু পেস্ট করা টমেটো দিয়ে দেবো। দিয়ে আরও একটু ভালোভাবে নাড়িয়ে আরও 5 থেকে 7 মিনিট একটু কষিয়ে নেবে। তেল কিন্তু আমার ছেড়ে দিয়েছে মশলা থেকে, আর তেলটা দেখতে পাচ্ছি একটা সাইড করে দিয়েছি, আর মশলাও একটা সাইড করে দিয়েছি। তো এই গরম তেলে আমি কি করব, এবার কাশ্মীরি লঙ্কা এই গরম তেলে কিন্তু আমি দেবো। এইটা আপনারা একবার বাড়িতে দিয়ে দেখবেন, দেখবেন তরকারি কালারটা কত সুন্দর হয়। ঠিক এরকম করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট এরকম, মানে 1 থেকে 1.5 মিনিট নয়, মানে 5 থেকে 7 সেকেন্ড দিয়ে সমস্ত মশলাটা তেলের ভিতরে এরকম করে মাখিয়ে নেবেন। তাহলে দেখবেন যে কাশ্মীরি লঙ্কাটা পুড়বে না, কালারটা পুরো পারফেক্ট হয়ে যাবে। এবার আমি কী করবো, স্বাদ মতো লবণ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো স্বাদ মতো ঝাল মির্চি। আপনারা যেমন ঝাল খাবেন ঠিক তেমনই ঝাল মির্চি দেবেন। আর দিয়ে দেবেন একটু ধনিয়া পাউডার, আর দিয়ে দেবেন একটু জিরা পাউডার। এটা দিয়ে আর 1 থেকে 1.5 মিনিট হালকা লো ফ্লেমে একটু কষিয়ে নেবেন। তাহলে দেখবেন মশলাটা পরিপূর্ণভাবে কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেলে তারপর এখানে একটু জল ঢেলে দেবেন। কী বলতো বেশি, এখানে কিন্তু একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট হালকা করে একটু নাড়িয়ে নেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। আমি একটু দিয়ে দেবো হালকা করে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে কী হবে, কালারটা আরও সুন্দর আসবে। একটু নাড়িয়ে নেবো। তারপর এখানে দিয়ে দেবো একটু টক দই। টক দইটা বন্ধুরা যখন দেবেন তখন কিন্তু একদম ফ্লেমটা কিন্তু স্টিমটা একদম লো ফ্লেম করে দেবেন। হাই ফ্লেম করে দিলে কী হবে, দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি। দইটা দিয়ে হালকা করে এরকম করে নাড়িয়ে সমস্ত মশলার সাথে কিন্তু মাখিয়ে নেবো আমি দইটা। লো ফ্লেমে মাখাবেন, হাই ফ্লেমে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে কেটে যাবে। পাচ্ছ কত সুন্দর কালারটা চলে এসছে গ্রেভির। ঠিক এরকম কালার চলে আসলে এখানে এবার আমি দিয়ে দেবো একটু জল। জল কিন্তু বেশি দেবো না, আমি হালকা করে দেবো। বন্ধুরা আমার কিন্তু অলরেডি গ্রেভিটা ফুটে গেছে। এবার এই কাতলা মাছগুলো তো আমি আস্তে আস্তে করে এখানে দিয়ে দেবো। সাইজটা দেখো কাতলা মাছের।
দিয়ে মোটামুটি এটাকে এবার মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিট। হ্যাঁ, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কাতলা মাছের কালিয়াটা। তো আমি আরও একটুখানি কষিয়ে নেবো, মোটামুটি আর একটু গ্রেভিটা গাঢ় হলে তারপর আমি স্টিমটা বন্ধ করে দেবো। আর বন্ধ করার আগে আমি একটু চেক করে নেবো যে লবণটা ঠিকঠাক আছে কি না। তো হাফ আমার হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে কিন্তু মাছের পিসটা কিন্তু উল্টে দেবো আমি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার লাস্টে আমি একটু ধনেপাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটা পাত্রে সার্ভ করে নেব। তো কাতলা মাছের কালিয়া আজকে রেডি। একটা পাত্র নিয়ে নিচ্ছি, এই পাত্রে কিন্তু আস্তে করে আমি কিন্তু সার্ভ করে নেবো। এই স্টিমটা আমার বড় হয়ে গেছে বন্ধুরা আজকে, সেই কারণে একটু প্রবলেম হচ্ছে নামাতে। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে বন্ধুরা। ক্যামেরার কোয়ালিটি কিন্তু একটু খারাপ আসছে, কারণ এই যে বাষ্পটা উঠছে না, ওই কারণে কিন্তু ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে। কিন্তু দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। চলুন, টাটা, বাই বাই।